তাবুকের ময়দানে আল্লাহর হাবিব দূত মারফত যখন খবর পেলেন রোমান সম্রাট হিরাক্লিয়াস ইসলামী সাম্রাজ্যকে আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে এবং তার সাথে আরবের বিশাল এক বাহিনীও যোগ দিয়েছে। বাংলাদেশের সাথে দেখবেন প্রেক্ষাপটটা মিলে যাবে। রোমান সম্রাট হিরাক্লিয়াস ভিন দেশ থেকে আসবে ইসলামী সাম্রাজ্যকে মিটিয়ে দেওয়ার জন্য। আরবের কিছু গোষ্ঠী আবার রোমানদের সাথে যোগ দিয়েছে এই ইসলামী সাম্রাজ্যকে উৎখাত করার জন্য। আল্লাহর হাবিব জিহাদের জন্য সাহাবায়ে কেরামকে অনুপ্রাণিত করলেন। প্রচন্ড গরম, অভাব বিরাজ করতেছে, আবার খেজুর পাকার সময় চলে এসেছে। নবীজি আমার বললেন, ও আমার সাহাবারা, এই জিহাদে তোমাদের অধিকাংশকে অংশগ্রহণ করতে হবে। কে কে যাবে তোমরা নামগুলিকে লেখাও। আর শুধু অংশগ্রহণ করলেই হবে না, অনেক রসদ প্রয়োজন। তার কারণ তাবুকের ময়দানে লড়াই করতে যাব, যা মদিনা থেকে ছয়শো নব্বই কিলোমিটার দূর, এত দূরে আমরা যাব। সুতরাং সেখানে যেতে আমাদের অনেক রসদও লাগবে। যে যেমন পারো তোমরা দান করো। রাসূলুল্লাহর দানের আহ্বান শুনে মেয়ে মানুষগুলি তাদের নাকের ফুল, কানের দুল, গলার হার খুলে খুলে রাসূলুল্লাহর দরবারে হাজির করে দিল। আর পুরুষ সাহাবারা যে যতটুকুন পেরেছে আল্লাহর হাবিবের সামনে সাধ্য মতো দান দান করল। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের কাছ থেকে দান উত্তোলন করলেন। ছোটখাটো একটা দানের পিলার হয়ে গেল। এমন সময় আমার নবী সাহাবা কেরামের উদ্দেশ্যে বললেন, আমার সাহাবারা, আজকে তাবুকের উদ্দেশ্যে দান করার এই মাহফিলে আমি আমার সকল সাহাবীদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার আবু বকর কোথায় তাকে তো দেখি না। একটা পিলারের আড়ালে হযরত আবু বকর সিদ্দিক তিনি বসেছিলেন। তিনি একটা টোপলা নিয়ে রাসূলুল্লাহর সামনে এসে হাজির হয়ে গেলেন, সালাম প্রদান করলেন, টোপলাটা আল্লাহর হাবিবের সামনে পেশ করলেন। নবীজি টোপলাটা উপর করে ঢাললেন, কয়েক কেজি গম, যব আর কয়েকটা দিরহাম পড়ল। আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের চেহারার দিকে তাকিয়ে দেখলেন চোখের পানিগুলি দাড়ি ভিজে ভিজে টস টস করে পড়তেছে।
হযরত আবু বকর সিদ্দিকের মানসিক অবস্থা বুঝতে পেরে আল্লাহর হাবিব উপস্থিত সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবারা, তাবুকের ময়দানের উদ্দেশ্যে তোমরা যা দান করেছো সকলের দানের চাইতে আমার আবু বকরের দানে আমার আল্লাহ রব্বুল আলামিন সব চাইতে বেশি খুশি হয়েছে। সাহাবায়ে কেরামের মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, আমরা দিলাম অনেক বেশি, আবু বকর দিল তো সামান্য, অথচ তার দানে এত ফজিলত হলো কেমনে? ও মুসলমান, সাহাবায়ে কেরামের মানসিক অবস্থা বুঝতে পেরে আল্লাহর হাবিব তাদের দোদুল্য মনতা দূর করার জন্য খুলে বললেন, ও আমার সাহাবারা, তোমাদের সামনে বিষয়টাকে পরিষ্কার করে দেই। ওসমান এগিয়ে আসো, তুমি বলো তাবুকের জন্য তুমি কতটুকু দান করেছো? হযরত ওসমান ইবনে আফফান বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাগতিক সম্পদ বলতে যা কিছু বোঝায় এক তৃতীয়াংশ এনে নবুয়তের কদম মোবারক উৎসর্গ করেছি। ওমর, তুমি কতটুকু দিয়েছ? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাগতিক সম্পদ বলতে যা কিছু বোঝায় তার অর্ধেকটা এনে রিসালাতের কদম মোবারক এনে হাজির করে দিয়েছি। আবু বকর, তুমি কতটুকু দিয়েছ? সিদ্দিক আকবর তখন চোখ দিয়ে টস টস করে পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাগতিক সম্পদ বলতে যা কিছু বোঝায় সবটাই এনে বিশ্ব নবীর কদম মোবারকে হাজির করে দিয়েছি। আল্লাহ রাসূল, আগামী ওয়াক্ত আমি কি খাবো সেটাও বাড়িতে রেখে আসি নাই, সেটাও নিয়ে আসছি। আমার বাড়িতে শুধু আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা।